বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আর নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার হাতে যে একটা সার্কিট দেখতেছেন, এটা হলো রহিম আফরোজের ION এর 1000 বিএ মেশিনের সার্কিট। তো এটা ডিস্টার্ব দিছিল, এর আগেও কয়েকবার সার্ভিসিং করাইছে, যেদিকে দেখা যায় যে কয়েকবার সার্ভিসিং করছে, করার পরে মোটামুটি কয়েকদিন চলছে, চলার পরে আবার ডিস্টার্ব দিছে। তো এই আইপিএসটা যে কাস্টমার নিয়ে আসছে, উনি বলছে যে ভাই এটা এই পর্যন্ত 7-8 বার ডিস্টার্ব দিছে, 7-8 বারই সার্ভিসিং করাইছি ভাই, আর সার্ভিসিং করাইতাম না, এখন কি করবেন করেন। আমার এখানে আইনা দেওয়ার পরে আমিও দেখলাম, দেওয়ানোর পরে কতক্ষণ চললো, চলার পরে বন্ধ হয়ে গেছে, আর স্টার্ট হয় না। তো এখানে যে পার্টস পাতি লাগানো আছে সব হলো চিপস এসি লাগানো আছে, দেখতেই পারতেছেন যে চিপস এসি লাগানো আছে। তো এগুলো নিয়ে পার্টস পাতি কিন্তু আমাদের কাছে নাই। এখানে একটা জিনিস কাইটা গেলে এটা আমরা লাগাইতে পারবো না, কারণ কি এই জিনিসটি আমাদের এখানে নাই। যেমন এদিকে ডায়েট আছে, এই ডায়েট গুলো আমাদের এখানে নাই। তো পরে বললো যে ভাই তাহলে এটার সার্ভিসিং করবো না, তাহলে এটারে যদি সার্কিট চেঞ্জ করে দিতে হয় তাহলে সার্কিট চেঞ্জ করে দেন। তো পরে আমরা এই যে একটা সার্কিট চেঞ্জ করে দিছি, এটা হলো DSP pure sine wave 2 মডেলের সার্কিট। তো এই ট্রান্সফরমারটা কিন্তু অ্যালুমিনিয়ামের, দেখতে অনেক সুন্দর দেখা যায়, কারণ কোম্পানির মালগুলো এখন বেশিরভাগই অ্যালুমিনিয়ামে তৈরি হয়। আগে যেমন তামা দিয়ে আসতো, এখন আর তামা দিয়ে আসে না, এখন আসলে অ্যালুমিনিয়ামের। তো পরে ট্রান্সফরমারটা খুইলা বোল্টটা মাপলাম যে বোল্টটা কি ঠিক আছে নাকি। অনেক ট্রান্সফরমার বোল আপ ডাউন হয়, যেমন কোনোটা 6.5 বোল হয়, কোনোটা 6 বোল হয়, এটা আবার 7.5 বোলই আছে। পরে চিন্তা করলাম যে তাহলে একটা DSP pure sine wave 2 টিএলপির একটা সার্কিট লাগাই দিই। পরে যে একটা সার্কিট লাগাই দিছি, এখন এটা কিন্তু এখন আমাদের মডেল হয়ে গেছে গা। এই যে এটা কিন্তু এখন চার্জ হইতাছে, এই যে চার্জ নিতেছে, ব্যাটারি একটু লো দেখা চার্জ একটু এম্পিয়ার 13 এম্পিয়ার নিতেছে, কিন্তু এখানে ডিসপ্লের ভিতরে কিন্তু 10 এম্পিয়ার দেখাইতেছে, 11 এম্পিয়ার দেখাইতেছে, চার্জ নিতেছে। এটা হলো DSP pure sine wave, আপনারা জানেন। যেমন আমরা এখন এই যে অফ করে দিলাম, এখন অফ করে দিলাম, অফ করে দেওয়ার পরে সুইচ দেওয়ার পরে এই যে এখানে লোড দিলাম। তো লোড দেওয়ার পরে 200 ওয়াটের লাইট জ্বলতেছে ওইখানে, কিন্তু এখানে কিন্তু লোড আসছে হইলো গিয়া 209 ওয়াট আসছে। আমরা যেহেতু শতকরা 20% বাদ দেই, এই জন্য এখানে আমরা 200 দিয়ে লোড মিলে 240 দিছি, এখানে আসছে হলো 208 বা 9 ওয়াট আসছে। এটাতে কিন্তু সর্বোচ্চ চালাইতে পারবো 700 ওয়াট পর্যন্ত। যেহেতু অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার বেশি লোড দেওয়া যাইব না। এই যে এখন আমার এখানে লোড দেওয়া ছিল 700 ওয়াট, দুটো হইলো তিনটা 200 ওয়াটের লাইট আর একটা 100 ওয়াটের লাইট। এখন কিন্তু এই যে এখানে লোড আসছে হলো 758 ওয়াট আসছে। তো এটা যখন নাকি 800-র ভিতরে যাইবো তখনই কিন্তু এটা ওভারলোড মাইরা বন্ধ হয়ে যাবো গা। যেমন এই যে এখন বন্ধ হয়ে গেছে গা, তার মানে লোড বেশি গেছে, এই জন্য এটা ওভারলোড মাইরা বন্ধ হয়ে গেছে গা। তো এই হইলো এটার সিস্টেমটা। কারো যদি এরকম আইপিএস পইরা থাকে যে ঠিক করার মতন কোনো লোক পাইতেছেন না, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে পাঠাইতে পারেন। আমরা কিন্তু এর আগেও কয়েকটা ভিডিও দিছি, যেমন আমার এখানে জামালপুর দিয়ে মেশিন পাঠাইছে, শেরপুর দিয়ে পাঠাইছে, আবার পাবনার দিয়ে পাঠাইছে। কোম্পানির মেশিন আমরা কিন্তু সচরাচর সব মেশিনে ঠিক ঠিক করি। এবং আমার এখানে আর একটা আইপিএস আসছে, এই যে লুমিনাস, এই যে এটা কিন্তু লুমিনাসের একটা মাল। এই যে লুমিনাসের একটা সার্কিট দেখেন, যেমন এই যে একটা সার্কিট, এটাও মনে হয় এটা হলো সবই চিপস আইসি দিয়ে করা, নিচে যে আইসি লাগানো আছে সব হলো চিপস আইসি। তো এটাও সম্ভবত হয়তো ট্রান্সফরমার চেঞ্জ করানো লাগতে পারে। এটা হলো লুমিনাসের 650 বি এর একটা মেশিন। তো এই ধরনের আইপিএস আপনাদের থাকলে আমাদের এখানে নিয়ে আসবেন, আমরা কিন্তু এটি খুব সুন্দরভাবে সার্ভিসিং করে দিই। এবং যাদের ডিএসপি সার্কিট প্রয়োজন হয় তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বোর্ডগুলো নিতে পারেন। এটা কিন্তু 2 মডেল বোর্ড। আমরা কিন্তু প্রতিটা বোর্ডেরই এদিক দিয়ে মোটা 14 নাম্বার তার দিয়ে লেয়ারটা টাইনা দিই, যাতে নেগেটিভটা সুন্দর মতন পায়, কোনো কিছু মানে কোনো ইয়ার যাতে লুজ কালেকশন না থাকে, এই জন্য আমরা কিন্তু সবসময় এই মোটা তার দিয়ে লেয়ার টেনে দিই। তো এই ধরনের সার্কিটটি আপনারা চাইলে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। তো আমাদের প্রতিটা ভিডিও আপনারা খেয়াল করবেন, খেয়াল করলে কিছু শিখতে পারবেন। কেউ যদি কাজ শিখতে চান আমাদের কাছে আসতে পারেন। এবং আমরা কিন্তু প্রতিটা ভিডিওর ভিতরেই বলি যে আপনারা টাকা দিয়ে মাল নেবেন, অবশ্যই ভালো মাল নেবেন। আমাদের এখানে কিন্তু নতুন মাল আছে এবং sound সিস্টেমের সকল প্রকারের মাল আছে। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার। আমার দোকানের নাম Zakir IPS and sound system. আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।